বর্তমান সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি মারাত্মক পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে জেসিকা নামক একটি মেয়েকে এই ডলফিনটি মেরে ফেলেছে। হ্যাঁ, এই ভিডিওটি কতটা কতটা সত্য সেটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবে যে এই ভিডিওটি কতটা সত্য নাকি মিথ্যা। দেখো, এখন বর্তমান যুগে এআই দ্বারা সব কিছুই সম্ভব, আর যেখানে এআই দ্বারা সব এডিট সম্ভব, তাই এই ভিডিওটি কতটা সত্য সেটা জানতে জানার জন্য আমরা যখন তথ্য খুঁজি, এই ভিডিওটা নিয়ে অনেক রিসার্চ করার পরে জানলাম যে এই ভিডিওটি পুরোপুরিভাবে ফেক। কারণ এখানে যেই ডলফিন, এখানে যেই ভিডিওটি দেখানো হয়, রিয়েল ফার্স্ট ভিডিওটি আসে, আপলোড হয় ইউটিউবে, সেখানে দেখানো হয় যে ভিডিওটির যে ডাবিংটা ছিল সেটা কিন্তু এআই দ্বারা, এআই কন্টেন্ট, অর্থাৎ এখানে যে ভিডিওটি ভাইরাল হয়েছিল সেটি এআই দ্বারা বানানো হয়েছে। তাই বর্তমানে এই ভিডিওটি খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, খুবই ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে জেসিকা নামের একটি মেয়েকে এই ডলফিনটি নাকি তাকে হত্যা করেছে, অর্থাৎ এই মেয়েটিকে আস্ত গিলে খাচ্ছে। এখানে দেখানো হয়েছে সেই মেয়েটিকে অত্যাচার করে মেরে ফেলা হচ্ছে। এই জেসিকা নামের মেয়েটির ঘটনাটা কতটা সত্য সেটাই যাচাই করে আজকের এই ভিডিও। আজকের দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এআই দ্বারা ভিডিও কিন্তু ভিডিও সব কিছুই সম্ভব। যেহেতু এখন এআই দ্বারা সব কিছুই সম্ভব, তাই সব কিছুকে বিশ্বাস করাটা এখন একদম নিছক বোকামি। ইন্টারনেটে যেসব ভিডিও ভাইরাল হয় সব কিন্তু রিয়েল হয় না, কিছু কিছু সময় এডিটের দ্বারা আমাদেরকে বোকা বানানো হয়, কিছু ভিউসের জন্য আমাদেরকে এডিটের দ্বারা ধোকা দেওয়া হয়। তাই সব কিছু এইটাই ভিডিওর মধ্যে তুলে ধরবো এবং বলার চেষ্টা করব যে আসল ঘটনাটা কি। বর্তমানে আমরা যেসব ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি সেটা সব কিছুই কিন্তু রিয়েল নয়, সব কিছুই সত্য নয়, কারণ এখন এআই দ্বারা সব কিছুই সম্ভব। তাই সোশ্যাল মিডিয়াতে যেসব দেখা যায় সেই সব ভিডিওকে বিশ্বাস করা নিছক বোকামি ছাড়া কিছুই নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ভিডিও আছে যেগুলো রিয়েল হয়, তবে সব ভিডিও কিন্তু রিয়েল নয়, কারণ এখন এআই দ্বারা সব কিছুই সম্ভব। তাই যে কোনো ভিডিওকে ভিডিও দেখে কিছু জিনিস বিশ্বাস করার আগে সেটা সব সেটা কতটা সত্য সেটা ভালো করে যাচাই করে নেওয়া দরকার। এই ভিডিওটা থেকে যেটা দেখা যায় সেটা ছিল এআই ডাবিং এবং এআই কন্টেন্ট, তাই এটি একটি ফেক ভিডিও, অর্থাৎ মানুষের মনে একটা ভিউসের জন্য কিছু ইউটিউবার এই সমস্ত ভিডিওকে ভাইরাল করছে সোশ্যাল মিডিয়াতে। এরকম আরও ভিডিও দেখার জন্য ভিডিওটি লাইক করে আমার চ্যানেলের সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।